আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা আবার চলে আসছি হচ্ছে আইসি কালেকশনের চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে একটা নতুন কালেকশনের ভিডিও দেওয়ার জন্য। তো আজকের কালেকশনটা কিন্তু একটু ধামাকা কালেকশন থাকতেছে। এই কালেকশনটা কিন্তু শুধু অনলি মাত্র আইসি কালেকশনেই আপনারা পাবেন। তো কটন লাভার যারা যারা আছেন তারা দ্রুত দ্রুত আমাদের এখানে যোগাযোগ করে নেবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু 5টা ডিজাইন দেখাবো কটনের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই ড্রেসগুলো কী ধরনের কাজে আছে তারপরে সম্পূর্ণ ডিটেলস আর কি জানায় দেওয়া হবে। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা ফার্স্টে একটা ডিজাইন খুলে দেখাবো, সম্পূর্ণ ড্রেসগুলো সবগুলো খুলে দেখানো হবে। তো এই কালেকশনগুলো যাদের যাদের দরকার আছে তারা হচ্ছে দ্রুত যোগাযোগ করে নেবেন। আর এইগুলো কিন্তু আপনার আমাদের সিলেক্টেড ডিজাইন, মানে এগুলোর কিন্তু কোনো সেটিং নাই, এটা হচ্ছে আপনার সিলেক্টেড একটা কালারেরই আপনার যে কয় পিস মন চায় নিতে পারবেন। এগুলো হোলসেল যারা হচ্ছে মানে অনলাইনে বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন, লাইভে পরে সেল করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল আইটেম আমাদের অর্ডার দিয়ে করানো আছে। এটা গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গলার কাজে কিন্তু এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। এই কাজগুলো যা দেখা যাচ্ছে এগুলো কিন্তু গলাতে যা আছে সব হ্যান্ডওয়ার্কের কাজ। এটা জাস্ট নেকে কাজটা থাকবে, ফুল বডি কিন্তু জয়পুরি প্রিন্টের, জয়পুরি মলমল কটনের ফ্যাব্রিক্সের মধ্যে প্রিন্টের। এটা হচ্ছে নিচের দিকে, আপনার নিচের দিকে একটা লেস দেওয়া আছে। এগুলো সম্পূর্ণ বডিটা হবে 100% সুতি ফ্যাব্রিক্সের মধ্যে। সবগুলো কাপড়েরই মানে 5টা ডিজাইনেরই একই ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের পিসটা। সালোয়ারটা কিন্তু চিকেন কারি সালোয়ার বলে, এখন বোরিং করা চিকেন কারি যে সালোয়ারগুলো আছে নিচের দিকে গর্জিয়াস কাজ, ওই সালোয়ারগুলো কিন্তু পাবেন। এটাও কিন্তু 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে, একবারে পিওর সুতি কাপড়ের মধ্যে। সালোয়ারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু এরকম কাটওয়ার্ক করে সালোয়ার বানানো হবে যখন বানাবে আর কি সালোয়ারটা। তো এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে সালোয়ার, জামা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ওড়নাগুলোই চমৎকার। এই ওড়নার কালেকশনগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। জামাটার সাথে ওড়নাটা যখন বানায় পরবে তখন আপনাদের যারা মানে বিক্রি করবেন তাদের নাম মনে রাখতে হবে, কারণ এই স্পেশাল কালেকশনগুলো কিন্তু খুবই লিমিটেড আসছে। এটার সাথে জামার সাথে একবারে ম্যাচিং করা। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে, বড় সড়ো দুপাট্টা, ওড়নাটা কিন্তু অনেক বড়। এগুলো কটনের মধ্যে সবচেয়ে বড় কালেকশন। আর এটা কিন্তু ভিতরে প্রিন্ট না, এটা কিন্তু কাপড় কেটে অ্যাপ্লিকের ডিজাইন করা হচ্ছে। জামার যে ডিজাইনটা আছে এটার সাথে ম্যাচিং করে আপনার লেস দিয়ে ডিজাইন করে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে বসানো হয়েছে আলাদা। এগুলো ওঠার কোনো চান্স নেই, একবারে এমব্রয়ডারি করে ফিক্সড করা আছে, যার কারণে এগুলো উঠবে না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ওড়নাগুলোর কালেকশনগুলো যারা হচ্ছে পছন্দ হবে তারা দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর চারো সাইডে কিন্তু এরকম বর্ডারটা দেওয়া থাকবে জামার প্রিন্টের সাথে ম্যাচিং করে।
তো এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, আরও ডিজাইনগুলো আমরা দেখায় দিব। এটা টোটাল 5টা ডিজাইন আজকে দেখাবো। তো এটা 5টা ডিজাইন আমরা আজকে দেখায় দিব। প্রত্যেকটা ডিজাইন মারাত্মক সুন্দর। এই কালেকশনটা দেখেন, এটা চুনরির মধ্যে, এটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর প্রিটি একটা কালেকশন। এই কালেকশনটা, এটাও কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু গলায় এগুলো কাজ হাতের, বাটনের কাজগুলো কিন্তু মানে এই যে কাজগুলো আছে এগুলো কিন্তু হাতে করা, একবারে হ্যান্ড ওয়ার্কের। তো এই কালেকশনগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে হবে, প্রাইস যেহেতু আমরা বলে থাকি না, অনেকে প্রাইস জানার জন্য জানতে চাবেন আর কি। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এটা হোলসেল প্রাইসটা। এটা সালোয়ারটা কিন্তু আরও সুন্দর, এইটার প্যান্টের পিসটা কিন্তু এটা থেকে আরও সুন্দর একটা ডিজাইনের প্যান্টের পিস, সেম কাপড়ের সেম ফ্যাব্রিক্সের মধ্যে 5টা ডিজাইন দেখাবো। এটা দ্বিতীয় নাম্বার ডিজাইন, এটারও ওড়নাটা সেম, ওড়নার পায়জামাগুলো সেমই থাকবে, শুধু জামার সাথে ম্যাচিং করে ডিজাইনগুলো দেওয়া থাকবে। এগুলো সবগুলোরই এরকম অ্যাপ্লিকেট ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় একটা ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন তৈরি করার পর কী ধরনের কন্ট্রাস্ট হবে। তো এটার আরও একটা ডিজাইন আমরা নিয়ে আসছি, আরও একটা ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, বডিটা খোলেন, পুরোটা বডি খোলেন। এগুলো কিন্তু কাপড় কিন্তু ফ্রি সাইজ আছে, জামা হাতা টাতা সব সাইড থেকে চলে আসবে, কারণ এগুলো মানে জামার যে বহর আছে অনেক লেন্থ, এগুলো কিন্তু মানে সাইড থেকে অনেক কাপড় আছে। তো যারা যারা যে কোনো গ্রোথের মানুষেরই হবে, এটা গলার কাজটা আরও ইউনিক ইউনিক করে আপনার এগুলো কাজগুলো করা আছে। দেখেন এটা কিন্তু ভিতরে আপনার সামনে থেকে বোঝা যায় না, যারা মোবাইলে না বুঝবেন তারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন। প্রিন্টেড ড্রেসের সাথে এরকম চমক কিন্তু আমাদের আইসি কালেকশনে দিয়ে দিছে একবারে। এই সালোয়ারটা দেখেন, এটা ওইটা থেকে আরও একটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু সালোয়ারগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। কাটওয়ার্ক ফ্যাব্রিক্সের চিকেন কারি সালোয়ার, কটন 100%। তো এইটা ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও অনেক সুন্দর আছে, অনেক বড় সড়ো, অনেক বড়। ভিডিওতে কীরকম বোঝা যাচ্ছে আমরা বুঝতেছি না, কিন্তু ওড়নাগুলো কিন্তু একেবারে বড় সাইজের ওড়নার, প্রত্যেকটা ওড়নাতেই এরকম অ্যাপ্লিকেট ডিজাইন করা আছে, আর সাইডে সম্পূর্ণ একবারে ফিনিশিং করা আছে, কোনো মানে ঝামেলা নাই। এটা শুধু বডিটা আর সালোয়ারটা মেকিং করবে, ওড়নাতে কিন্তু আর কিছুই করতে হবে না। ওড়নাটার জন্য এই ড্রেসগুলো অসাধারণ। তো এটার আরও একটা কালার দেখায় দিব, আরও একটা কালেকশন দেখায় দিব। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর হতে যাচ্ছে। এই কালারটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এটার কাজটা দেখেন, এটার কাজটা কিন্তু একবার প্রিন্টের সাথে ম্যাচিং করে, মানে হাতের কাজ যে একটা ফিনিশিং ওয়ার্ক, হাতের কাজের মধ্যে যে একটা ফিনিশিং ওয়ার্ক আছে, এই ড্রেসগুলো না দেখলে মিস করবেন আর কি, বলার মতো না। ড্রেসগুলো অনেক সুন্দর একটা কালেকশন। নিচে প্রত্যেকটা ড্রেসের এরকম পাইপিং করা আছে, ফিনিশিং ওয়ার্ক করা আছে। সামনে পেছনে কিন্তু সেম প্রিন্ট থাকবে, পেছনে কিন্তু এক কালার না, পেছনগুলো সবগুলো এরকম প্রিন্ট থাকবে রানিং প্রিন্টের মধ্যে।
তো এটা সালোয়ারটা দেন, এটা সালোয়ারটা মনে হয় আগেরটার ডিজাইনই সালোয়ার। তো সালোয়ার দুই তিনটা ডিজাইনে আছে, যার যার যেটার সাথে যেটা ম্যাচিং করে ওইখান থেকে আসছে, ইন্ডিয়া থেকে যেভাবে আসছে ওইভাবে পাবেন। 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু কোনো লোকাল আইটেম নাই, আপনারা সবাই জানেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন সবাই জানেন যে আমাদের এখানে কিন্তু লোকাল ড্রেস নেই। তো এই কালেকশনটা আপনারা অবশ্যই অবশ্যই পারচেস করতে পারেন। আর এটা অনলাইনে সবচাইতে হিট কালেকশন। অনলাইনে যারা সেল করেন, লাইভের মধ্যে যারা বিক্রি করেন, তাদের কিন্তু এটা হিট কালেকশন একটা। তো এটা দ্রুত নিয়ে নেবেন। আর এই সেম গলার কাজের মধ্যে আরও একটা ডিজাইন আমরা দেখায় দিচ্ছি। তো পাঁচটা ডিজাইনেরই মোটামুটি আমাদের কিন্তু স্টকে আছে। এখন কিন্তু যারা যারা অর্ডার করবেন, অনেক অনলাইনে অর্ডার করে বলেন ভাই ড্রেস পাচ্ছি না কেন, সেল হয়ে যায় কেন, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল আপনাদেরকে এখন দিতে পারবো। যারা হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের কাছে অর্ডার করবে, কোয়ান্টিটি কীরকম আছে আমরা ওটাও দেখায় দিব। সালোয়ারটা দেখেন, এটার সালোয়ারটা দেখেন, মার্শাল অনেক সুন্দর সালোয়ার। ভিডিওটা বড় হচ্ছে, তারপর অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আমাদের দোকানের অ্যাড্রেস আর কিভাবে পারচেস করতে হবে সেটাও কিন্তু আমরা বলে দিব। এই ওড়নাটা দেখেন, পাঁচটা ডিজাইন দেখাইছি, আলহামদুলিল্লাহ পাঁচটা ডিজাইনই আপনাদের মনের মতো পাঁচটা ডিজাইন আজকে দেখাই দিছে। আর এগুলোর স্টকগুলো দেখেন কি পরিমাণ আমাদের কাছে স্টক আছে। এগুলো কিন্তু অনলাইনে সুপারহিট কালেকশন, যার কারণে আমরা এগুলো পারচেস করেছি। তো অবশ্যই আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, IC collection BD আমাদের শোরুমের নাম। যে কাউকে চাঁদনি চকে বললে আমাদের দোকানটা দেখায় দিবে। দোকানটা মাশাআল্লাহ আপনাদের দোয়া সবাই আমাদের এক পরিচিতি আছে। তো এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেগুলোতে আপনারা এই ড্রেসগুলোর স্ক্রিনশট দিলে, পিকচারগুলো পাঠাইলে আপনাদের প্রাইসটা বলে দিবে। তো পাঁচটা ড্রেস কেমন লাগলো ভিডিওর কমেন্টসে আপনারা অবশ্যই জানায় দিবেন। আর এই ধরনের কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের নতুন নতুন সব ধরনের ড্রেসেরই ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো চাইলেও দেখে আসতে পারেন। তো এখান থেকেও পারচেস করতে পারেন, আমাদের অল আইটেম কিন্তু অ্যাভেলেবেল। তো এই কালেকশনটা মিস করা যাবে না, অতি দ্রুত দ্রুত আপনারা শোরুমে আসেন বা অর্ডার করেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা শোরুমে আসলে কিন্তু বেস্ট, কারণ শোরুমে আসলে হচ্ছে আপনি এটার পাশাপাশি আরও অনেক ড্রেস দেখে তারপরে আপনার কোয়ালিটি দেখে নিতে পারবেন। আর অনলাইনে যারা পারচেস করবেন তারা ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে নেবেন। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজকের জন্য এইখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিওতে আমরা আবার নতুন আরও কিছু নিয়ে চলে আসব। তো আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।